মা, ওরে বাবা, এত গ্রিন ড্রেস পরে আবার কোথায় যাবে?
হ্যাঁ mona, যাবো একটা মেহেন্দিতে।
মেহেন্দি? কেন মেহেন্দি পরবে?
আরে মামার বিয়ে না, ওই জন্য হাতে মেহেন্দি লাগাতে হবে তো।
আমিও পরবো মা মেহেন্দি।
হুম, না না তোমার পরতে হবে না, তুমি ছোট তো।
ঠিক আছে, আমাকে নিয়ে চলো, তাহলে আমি দেখবো।
তাহলে মেহেন্দি লাগানো যাবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আগে যাই তো।
চলো চলো mona। দিদি এখানে একটা সিম্পল করে মান্ডালা বানিয়ে দাও।
মা, আমি যদি মেহেন্দি পরতাম না, দেখতে বেশি কালার হতো।
কি হলো mona? না না তোমার পরতে হবে না।
তোমার তো কালারই হবে না।
হুম ঠিক আছে, পরো, আমারটাই বেশি কালার হবে।
ঠিক আছে, দেখো। ওয়াও, কি সুন্দর মেহেন্দি। আমারটা কালার হবে।
আমারটা বেশি হবে।
এই দেখো মা, কত সুন্দর করেছি।
আমারটাও দেখো।
ভালোই হলো, মেহেন্দি পরা হয়ে গেল আমার।
হ্যাঁ চালাকি করে মেহেন্দি পরে নিল। উফ।